না, আমি তো দেখতেছি, কিন্তু আপনাদের
আপনি সততই আমার তো কষ্টই হয়, আমার তো কষ্ট স্যার, সুখ আছে,
বর্ষার দিনে চলতে খুব বেশি বেশি কষ্ট হয় এবং চলাচল করতে এই নদীপথই ব্যবহার করতে হয়।
বেশি কষ্ট হয় বর্ষার দিনে। হ্যাঁ, আমার 300 লাই মসজিদ আমার লাগে ডেলি 5 বার।
হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি অমরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্যাম্প সাইক্লোন সেন্টারের সামনে। তো আজকে কিছু বিষয় অবগতির জন্য আসছি, যে আজকে আমরা এইখানে এসে যে জিনিসটা দেখতে পেলাম এখন এই মুহূর্তে, সাইক্লোন সেন্টারের ভিতরের পরিবেশ এবং বাইরের পরিবেশ এই অবস্থা, যেটা আসলে একটা স্কুল আঙ্গনের এই পরিবেশ থাকা উচিত না। আপনারা একটু জাস্ট দেখবেন যে এই বিষয়টা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন ঠিকভাবে দেখে। সাইক্লোন সেন্টারের সামনে কি অবস্থা একটু দেখেন, এই যে গরু বেঁধে রাখছে, হাঁটার পরিবেশ এই অবস্থায় আছে। তো এটা একটু দেখবেন আপনারা। আর কর্তৃপক্ষ যারা আছেন তারা এই বিষয়গুলো তদারকি করেন কিনা এটা আসলে এখনও বোধগম্য না। তো আমরা আর এইটা হচ্ছে অমরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবন, এই যে ভবন। আর এই ভবনের নিচেই দেখেন ফার্মেসিও আছে। আর স্কুল প্রাঙ্গণের এই পরিস্থিতি, ঠিক আছে। এখানে এই পরিবেশে স্টুডেন্টরা পড়াশোনা করে, আর এই পরিবেশেই আসলে তাদেরকে বেড়ে উঠতে হয়। স্কুলের ভিতরে পরিবেশটা হচ্ছে এইরকমের, যে এই জাস্ট আপনারা একটু চিত্রটা দেখেন যে কি পরিস্থিতি, অপরিষ্কার অপরিচ্ছন্ন স্কুল আঙ্গন, ঠিক আছে। এটা হচ্ছে পুরাতন ভবন নাকি? হুম হুম অবস্থা। এটা কিসের তার? এই হচ্ছে অবস্থা স্কুলের ভিতরের অবস্থা। আর এই হচ্ছে স্কুলের মধ্যে ফার্মেসি, এই যে সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ, নিয়ে আসি না এখানে মালটা রাখতেছি
আর এই হচ্ছে স্কুলের মূল ভবনে ওঠার পথটা, দেখতে পাচ্ছেন আপনারা যে কি পরিস্থিতি।
না, জায়গা করা লাগে।
ভবনে ওঠার জন্য নির্দিষ্ট পথের যে জায়গাটা, এই জায়গাটা এই অবস্থা কেন? একটু সামনে আসেন তো। এটা এটা এই জায়গাটা এরকমের কেন ভাই?
হ্যাঁ, এটা ব্যবহার হয় না, ব্যবহার ওই পাশে সামনেরটা, এই জন্য। এটা তো জঙ্গল ছিল, এটা আমি এসে পরিষ্কার করছি।
মানে ওই ও আপনি আইসা এটা পরিষ্কার করছেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে কোনো এদিক দিয়ে পোলাপান আসে না, পোলাপান ওদিক দিয়ে আসে, ওই পথ ওই দিক দিয়ে যাতায়াত পথ।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দিয়ে আসে, কিন্তু এটা তো যাতায়াত পথ,
এখান থেকে ই করি না, এ কেউ চলাফেরা করে না।
চলাফেরা করেই না। তারপরে তো স্কুলের ভিতরে পরিবেশটা তো একটু ভালো থাকার কথা।
আমি কিছুদিন আগে একটু পরিষ্কার করছিলাম, এদিকে জঙ্গল ছিল, পরিষ্কার করছি।
আপনারা দেখছেন যে এই পরিস্থিতিতে আমরা এখান থেকে মূলত শুরুটা করার মূল কারণ হচ্ছে যে এই জনপথে যারা আছেন, মানে এটা হচ্ছে অমরখালী, এইটা হচ্ছে মেইন রাস্তা অমরখালী যাতায়াতের জন্য, এটা হচ্ছে মেইন রাস্তা।
এদিকে আসে না, পোলাপান সব ওদিক দিয়ে আসে।
এবং এই জনপথে যারা আছেন, এখান থেকে বিপুল পরিমাণ স্টুডেন্ট কারখানা মাধ্যমিক বিদ্যালয়, রাহিমা মডেল মহিলা মাধ্যমিক বিদ্যালয়, প্লাস হচ্ছে আব্দুর রশিদ ডিগ্রি মিয়া, আব্দুর রশিদ চুন্নু মিয়া ডিগ্রি কলেজ Kacipara, এবং বগা ডিগ্রি কলেজে বিভিন্ন স্টুডেন্ট এই পথ দিয়ে যাতায়াত করে। তো এখান থেকে যাতায়াতের জন্য যে পরিস্থিতিটা আমরা সেটাই জাস্ট একটু তুলে ধরার জন্য এখানে আসছি। এখানে সাধারণ মানুষের যে আকুতি বা তাদের যে চাওয়া, সেটা হচ্ছে এই জনপদের যাতায়াত ব্যবস্থাটা যেন একটু ভালো হয় এবং রাস্তার যে পরিবেশ, এই পরিবেশটা অত্যন্ত খারাপ পরিস্থিতি এবং নাজুক। এই যেমন দেখেন এখানে এটা করা হয়েছে দিয়ে বেশ কিছুদিন আগে সংস্কার করা হয়েছে, প্রায় 8-9 বছর আগে। তো এখন এই পরিস্থিতি হয়ে গেছে। এবং এখানের যে ব্রিজটা, এই যে সামনে যে ব্রিজটা, এই ব্রিজটার পরিস্থিতিটা একটু দেখেন, ঠিক আছে? এই ব্রিজের পরিস্থিতিটা দেখেন যে কি নাজুক একটা পরিস্থিতি, এটা দিয়ে চলাচল করতেছে। এটা যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে এই ব্রিজের। আর এই জায়গার থেকে এই যে ট্রলারগুলো আছে, এই ট্রলারগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই ঘাটের অবস্থা এই রকমের, যে যেটা চলার জন্য অনুপযোগী, একেবারেই চলার জন্য অত্যন্ত অনুপযোগী একটা পরিস্থিতিতে। আমরা একটু আপনাদেরকে ব্রিজের উপরে উঠে তারপর দেখাতে চাইব যে কি পরিস্থিতি আসলে। এই ব্রিজটার অবস্থাটা আপনারা একটু দেখেন। এগুলো আসলে প্রশাসনের কোনো দায় আছে কিনা বা যারা স্থানীয় সরকার উন্নয়ন কর্তৃপক্ষের কোনো দায় আছে কিনা এগুলো দেখভালের জন্য সেগুলো দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আমরা এখান থেকে দেখেন যে এই জনপথে প্রচুর মানুষ চলাচল করে এবং এখানের জনগোষ্ঠীর একটা অংশ এই পথ দিয়ে যাতায়াত করে মূলত। এই যে এখানে কিছু ট্রলার দেখতে পাচ্ছেন, আমরা এই জনপথ দিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে মানুষ একেবারে রুরাল এরিয়ায় মানুষের চলাচলের যে কষ্ট এবং যে দুর্দশা, সেটা এখানে না আসলে আপনারা আসলে সঠিক বিষয়টাকে অনুধাবন করতে পারবেন বলে মনে হয় না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে বর্ষার দিনে এই জনপথে চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কষ্টদায়ক। এখানে বিভিন্ন ধরনের জনগোষ্ঠী, ছোট বাচ্চা, বড়, যুবক যুবতী, বৃদ্ধ, বয়স্ক মানুষ এই জনপথে চলাচল করে। এই জনপথের এই পরিস্থিতি আসলে এখানকার মানুষের অভিমত কি আমরা একটু জানবো। ভাই একটু এদিকে আসবেন?
থেকে 20 তারিখের মধ্যে 30 কেজি।
আচ্ছা, আমরা একটু এই জনপথে যারা সবসময় চলাচল করে, আমরা চেষ্টা করব ওনাদের একটু মতামত নেওয়ার জন্য যে এই পরিস্থিতিটা কেমন আসলে। দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আমরা যে জিনিসটা আর কি আপনাদেরকে বোঝাতে এবং জানাতে চাই সেটা হচ্ছে যাতায়াতের জন্য ওনাদের একটা দাবি হচ্ছে যাতায়াতের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধার প্রয়োজন, যেটা এখানে নেই। আচ্ছা, এখানে আপনি কথা বলতে পারবেন? আপনি বলেন। আচ্ছা, এইখানে আপনারা আসলে কি সমস্যাটা মূলত কি অনুভব করেন এবং এখানে কত জনসংখ্যা আছে আপনাদের এই অমরখালীর এই জনপথে? কতজন জনসংখ্যা এবং এখানে যাতায়াত করে বা এই বিষয়টা আপনাদের অভিমত কি?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে কারখানা এবং অমরখালী, বিশেষ করে আমাদের অমরখালী যারা বসবাস করে, এখানে প্রায় 1000 পরিবার বসবাস করে।
হুম হুম
আমাদের চর
মানে অমরখালীর এই জায়গায় মানে চরের অঞ্চলটায় 1000-এর মতো পরিবার আছে।
যে 1000-এর মতো পরিবার আছে, ফ্যামিলি আছে। তো একটা প্রতিষ্ঠানের জন্য এখানে আমি যা যা দেখতেছি যে একটা প্রাইমারি এবং সাইক্লোন সেন্টার যেটা বলে, এখান থেকে অমরখালী, জি জি, সাইক্লোন সেন্টার, না হ্যাঁ না, যেটা আপনি অবগত আছেন।
হুম। এটা তো অনেক পুরনো একটা primary high school cum cyclone centre, কিন্তু ভিতরের পরিবেশটা অত্যন্ত নাজুক।
কিন্তু এখান থেকে যারা ছেলে মেয়ে যারা আমাদের এই কারখানা গার্লসে এবং Karkhana high school, Kachipara Abdur degree degree college এবং বগা একুশে কলেজ যারা মুভমেন্ট করে, এপারে ছাত্রছাত্রী যারা ওপারে যায়, এই পথ থেকে এখানে দেখবেন আপনি 3-4টে ট্রলার আছে।
কারখানাতে যায় এবং Karkhana high school, Kacipara degree college, হ্যাঁ, এবং বগাতে। হ্যাঁ। আচ্ছা, আমরা একটু ওনার কথার ফাঁকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে উনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে এই যে এখান থেকে এই জায়গা দিয়ে ওইখানে কিছু ট্রলার আছে। এই ট্রলার দিয়ে প্রতিদিন তাদের সকালবেলা যাতায়াত করতে হয় স্কুলগামী ছাত্রছাত্রীদের, যারা এই জনপদ দিয়ে যায়। আমরা পুরো জায়গাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা, যেহেতু ওয়েদারও খারাপ, বৃষ্টি হচ্ছে তার ভিতরেই। এটা হচ্ছে মূলত বিষয়। হ্যাঁ, বাকিটা একটু বলেন আবার।
এখানে মূলত চরের মানুষ, অমরখালীর, আমরা চর অমরখালী বলি অনেকে, কিন্তু এটা কিন্তু আমাদের কারখানার একটা অংশ।
হুম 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 অংশ এক সময় তো এটা পুরোটাই অ্যাড ছিল, ভেঙে তারপর আলাদা হয়ে গেছে।
জি, পুরো, জি, নদী ভাঙ্গনের পরে
এটা কত বছর আগে এইটা মানে
এটা আমরা যখন ছোট ছিলাম, যে আমিও অমরখালী স্কুলে পড়ছি আজ থেকে মনে করেন 27, হ্যাঁ 30 বছর, ম্যাক্সিমাম 30 বছর।
আনুমানিক একটা আইডিয়া, মিনিমাম 28 বছর আগে, প্রায় 30 বছর আগে আর কি এই অঞ্চলটা মানে এই দ্বীপটা আলাদা হয়ে যায় আর কি।
জি জি।
আচ্ছা, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই দ্বীপটা যে আলাদা হয়েছে, এই অংশটুকু আমরা যাওয়ার পথে, চলতি পথে আপনাদেরকে দেখিয়ে যাব এবং পরবর্তীতে আমরা পুরো বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো এখান
তো আমরা এখন এই জায়গাটার থেকেই আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। তো চলুন আমরা তাহলে একটু সামনে যাই। ওকে,
এই আমার এই খালুর কাছে একটা মুরব্বী
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ইনশাল্লাহ।
সামনে আসেন। আচ্ছা, আপনি তো এই জনপথের বাসিন্দা নাকি?
জি,
এই জনপথেই চলাচল কি করেন আপনি?
আমি হ্যাঁ কৃষি কাজ করি, ঠিক একেবারে।
কৃষিকাজ করেন।
জি জি, শিকদার বাড়ি।
কৃষিকাজ করেন। আপনাদের কি বাড়ি? শিকদার বাড়ি। ও, তো এখানে আপনারা চলাচলের জন্য আসলে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেন বা কি ধরনের আসলে কষ্ট হয় আপনাদের?
সেটা তো আপনি নিজের চোখেই দেখতে আসেন যে কি অবস্থা আমাদের রাস্তাঘাটের যে অবস্থা দেখেন, আপনি সচক্ষেই দেখেন।
না, আমি তো দেখতেছি, কিন্তু আপনাদের
আমার তো কষ্টই হয়, আমার তো কষ্ট স্যার, সুখ আছে?
বর্ষার দিনে চলতে খুব বেশি বেশি কষ্ট হয় এবং চলাচল করতে এই নদীপথই ব্যবহার করতে হয়।
বেশি কষ্ট হয় বর্ষার দিনে। হ্যাঁ, আমার তো ইনশাল্লাহ এই মসজিদ আমার লাগে ডেলি 5 বার 10 বার।
হ্যাঁ, আপনার বাসা কোন দিকে?
আমার বাসা ওইখানে।
বাসা হচ্ছে উত্তর দিকে।
জি,
মানে উনি যে কথাটা বললো সেটা হচ্ছে এই যে ব্রিজটা আমরা আগে দেখিয়েছি আপনাদেরকে, উনি এই পথ দিয়ে মসজিদে আসেন, যেটা বললো যে এখান থেকে আসতে ওনার প্রতিদিনই কষ্ট হয়, বয়স্ক মানুষ। তো আসলে এই পরিস্থিতিটা দীর্ঘদিন যাবত, আজকে প্রায় এটা
দীর্ঘদিন আজগো না, আজ একেবারে আমার এমপি সাহেব তো 8বার এমপি আছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তেমন কোনো উন্নয়ন করতে পারেন নাই নাকি?
এই এই বছর হইবে না, এই বছর হইবে, এই বছর হইবে না, এই বছর এখন করতে করতে 8 বছর, 8বার এমপি শেষ হয়ে গেল।
আটবারের এমপি, মানে 40 বছর উনি এমপি ছিলেন। এই যে, আচ্ছা, এখানে যিনি সাবেক এমপি ছিলেন এবং সেই পরিস্থিতিটা এই মুরব্বীর মুখ থেকে আপনারা শুনতে পেলেন যে বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এই জনপদের খুব বেশি একটা উন্নয়ন হয় নাই। এবং এখান থেকে যারা গর্ভবতী মা এবং অন্যান্য রুগী যারা আছে, যেমন এমার্জেন্সি একটা বিষয় থাকে, আমরা যেমন মেডিকেল এমার্জেন্সি হিসাবে যে জিনিসগুলোকে বেশি মূল্যায়ন করি, সেই সব রুগীদের এখানে কিন্তু চিকিৎসা ব্যবস্থা নেই, একদম নাই, তাই না?
নেই, একদম নেই, একদম নেই, একদম নেই।
এখানে কোনো চিকিৎসার কেন্দ্রও নাই।
না,
না, এখানে আসলে চিকিৎসার কোনো মানে সঠিক কোনো ব্যবস্থা এখানে নাই। হয়তো কিছু ছোট ছোট ফার্মেসি দুই চারটা আছে, তাও এখানে পর্যাপ্ত না চিকিৎসা ব্যবস্থার জন্য। এবং এমার্জেন্সি কেসের জন্য আসলে তাদেরকে এই জনপথ ধরেই নদী পার হয়ে তারপর আপনার Bauphal উপজেলা অথবা এখান থেকে দুমকি অথবা এখান থেকে Patuakhali অথবা বাকেরগঞ্জ বা বরিশালে, মানে কতটা দুরূহ বিষয় যে আপনারা অনুধাবন করতে পারবেন যে যারা এই পরিস্থিতির শিকার একমাত্র তারাই এই অনুভূতিটা ব্যক্ত করতে পারবে।
দুমকি, নাহলে Patuakhali, নাহলে বরিশাল।
এছাড়া কিন্তু সকলের পক্ষে ওই অনুভূতি ব্যক্ত করাটা আসলে খুবই কষ্টকর। কারণ যিনি একজন গর্ভবতী মা, সে যদি এমার্জেন্সি কোনো কেস হয়ে যায় বা অসুস্থ হয়ে পড়ে, তাহলে তাকে এই পথ দিয়ে প্রাথমিক চিকিৎসা অথবা আপনার এমার্জেন্সি কেসের জন্য এই পথ দিয়েই কিন্তু তাদেরকে নিয়ে যেতে হয়।
প্রাথমিক চিকিৎসা।
এবং যদি বন্যা, এই যে এমার্জেন্সি রুগী নিয়ে যেতে হলে যে সমস্যাগুলো অনুভূত হয় সেগুলো হচ্ছে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে, অথবা যদি বর্ষার দিন হয় তখন তো আরও বেশি কষ্ট।
নিতে নিতে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে
কারণ হচ্ছে যে নৌপথে যাতায়াতটা তো এমনি একটু ভয়ঙ্কর থাকে অনেক সময় বর্ষার সিজনটায়, আর সেখানে যদি গর্ভবতী মা বা অন্য অন্য পেশেন্ট হয় এমার্জেন্সি, তাহলে সেক্ষেত্রে তো আরও বেশি কষ্টসাধ্য। ওকে চাচা, তাইলে আমরা ভালো থাকবেন ইনশাল্লাহ। জি, আপনার আর কিছু বলার আছে স্থানীয় সরকার উন্নয়ন কর্তৃপক্ষের কাছে?
বলার কিন্তু আমাকে একটা ক্লিনিক সেন্টারের ব্যবস্থা করা যায়, মোটামুটি ক্লিনিকের ব্যবস্থা হয় চিকিৎসার জন্য, হয় ক্লিনিকের ব্যবস্থা।
ক্লিনিকের ব্যবস্থা চিকিৎসার জন্য আর কি, চিকিৎসার জন্য একটা ক্লিনিকের ব্যবস্থা যাতে গভর্নমেন্ট করে এইখানে।
এবার এই যে আপনার ব্রিজটা দেখা যায়
এবং এই ব্রিজটা, এই যে ব্রিজটা, এই ব্রিজটা মেরামত অথবা এই ব্রিজটা নতুন করে করে দেওয়ার জন্য এখানকার জনপদের মানুষের একটা আকাঙ্ক্ষা যে এই ব্রিজটা যেন নতুন করে করে দেওয়া হয়।
নতুন করে, নতুন করে।
এবং এখানে আর একটা জিনিস আমি এখন লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি যে এইখানে কিছু আবাদি জমি আছে এবং সেই জমি আবাদ করতে গেলে তাদেরকে এই যে দেখেন ছোট্ট সাঁকো, কি ঝুঁকিপূর্ণ একটা সাঁকো। আমরা একটু সরাসরি যে দেখানোর চেষ্টা করি যে এই সাঁকোটায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটা ঝুঁকি নিয়ে এখানকার মানুষ চলাচল করছেন। এই যে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, এখানে ব্রিজটা ভেঙে গেছে, কাঠ দিয়ে তারপর কিছুটা সংস্কার করে এরা যাতায়াত করছে। এই পথে গরু, ছাগল, বাছুর এবং সাধারণ মানুষ চলাচল করছেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে কতটা কষ্টসাধ্য এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার যে কি অবস্থা। এই হচ্ছে আমাদের বিগত গভর্নমেন্টের সময়ের উন্নয়ন করার পরবর্তী সময় যে পরিস্থিতি। আমি যেটা আপনাদেরকে একটু আগে দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন, এই সাঁকো দিয়ে ওপারের একটা জনগোষ্ঠী চলাচল করেন এবং তারা এই সাঁকো দিয়ে যায়। তো এই সাঁকো দিয়ে আসলে মানুষের যাতায়াত কতটা ঝুঁকিপূর্ণ আপনি একটু চিন্তা করেন। বর্ষার দিনে এই সাঁকোতে যাতায়াত করতে আপনি একটু ভাবেন তো কেমন লাগে আপনার কাছে, একটু ভাবা যায় এটা কতটা কষ্টসাধ্য এবং কতটা পীড়াদায়ক। এবং এই যে রাস্তাগুলা, আমি একটু আরও সামনে যাই, এখানে একটু সামনে গেলে দেখা যাবে যে কি পরিস্থিতি। এখানে বাজেট হয়, বাজেট পাশ হয়, কাজ হয়। আসলে বাজেটের যত অংশ টাকা থাকে সেই বাজেট অনুযায়ী আসলে কাজটি হয় কি না সেটা স্থানীয় সরকার উন্নয়ন কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে আনার প্রয়োজন এবং এটা প্রপার তদারকিরও একটা দরকার আছে। এই যে বল দেখেন এখানে একটা সুলিশ ব্রিজ আছে ছোট্ট, এরপর রাস্তার যে কি অবস্থা এই দেখেন, এ দিয়ে আসলে মানুষের চলাচল কতটা নিরাপদ সেইটা এখানকার মানুষের চিন্তার বিষয় যে প্রত্যেকটা মুহূর্ত তাদেরকে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াতে হয়। সো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি যে আমাদের আজকের এই প্রথম পর্ব এই জায়গাটায় শেষ করি এবং আমাদের এখানে কয়েকটা পর্ব আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যে অমরখালীর চর এবং কারখানা, দক্ষিণ কারখানার যে অংশ, সেই অংশের বর্তমান পরিস্থিতি এবং এখানকার মানুষের চলাচলের কি পরিস্থিতি এবং তাদের জীবনযাত্রা কী রকমের, সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তবে আমরা এর পাশাপাশি স্থানীয় সরকার উন্নয়ন কর্তৃপক্ষকেও একটা মেসেজ দিতে চাই যে এখানকার জনপদের উন্নয়নের চিত্রটা এতটাই ভঙ্গুর, আপনারা এখানে চেষ্টা করবেন যে এপারের জনগোষ্ঠীর জন্য কিছু একটা করা যায় কি না, এবং রাস্তাগুলো মেরামত করা এবং এই যে ব্রিজটা, এই ব্রিজটা নতুন করে তৈরি করার একটা আবেদন এখানকার মানুষ জানিয়েছেন। ঠিক আছে, তো এ বিষয়ে এবং আর একটা জিনিস, সেটা হচ্ছে ক্লিনিক, চিকিৎসার জন্য একটা ক্লিনিক দরকার এইখানে, যেটা অমরখালী প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন সেন্টারের পাশাপাশি একটা অবস্থানে একটা ক্লিনিক করা যায় কিনা সরকারিভাবে, যাতে এখানকার সাধারণ মানুষ চিকিৎসা নিতে পারেন, সে বিষয়ে তাদের একটা দাবি আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।